আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আশা করি আপনারা সব ভালো আছেন। সো ভিউয়ার্স হল, আজকে একটা video আপনারা দেখাইমু। আর আজকে video র মাঝে কোনো গাছপালা কিছু নাই, গাছপালার খানি গাছপালার লাগি যেটা দরকার ওটাও তোরা দেখাইমু আর তোরা শেয়ার করবো আপনারা লগে। তো কালকে আমি একটা Garden সেন্টারও গেছিলাম, আর এই Garden সেন্টার একটাত না আসলে একটা হইলে ভুল হইব, দুইটা Garden সেন্টারও গেছি। তো দুইটা আর কি বড় Garden সেন্টার। আর সামার আইলেও Garden সেন্টার এটা আমার মনে হয় একটা কিতা হয়ে গেছে জানি না, খালি আমার না আমার হাজব্যান্ডেরও এভরি ইয়ার তাই না আসলে খুব পালাফাইন Garden সেন্টার যাইতা। তো আমরা এরিয়াত মনে হয় পোস্টমাউথের মাঝে এমন কোনো Garden সেন্টার আমার মনে হয় না আর রইছে বাকি। কালকে আমি তাহলে কইরাম কইরাম এমন কোনো Garden সেন্টার মনে হয় বাকি রইছে না যেগুত আমরা গেছি না পোস্টমাউথের মাঝে। তো আশ্রাম লইয়া তান্ডে আর কি মানে এভরি ইয়ার তুকাইয়া তুকাইয়া বা করেন। তো একটা Garden সেন্টারও আমরা কালকে গেছিলাম, ও যেটা তাকে ইটা আনছি, এটা আমরা সাত বছর আগে গেছিলাম আর সাত বছরের মাঝে আর যাওয়া হয়েছিল না। তো কালকে মনে হয় কিলা তা নাখতা মাথা দিকে আইছে, আর এখন তো আমরা ছুটলাম, তো গেলাম। আর এমনিও আচ্ছা দেখি আই মনে Garden সেন্টার যাইতে খানা ভালো লাগে, বিশেষ করে আমারও ভালো লাগে, কারণ ডিফারেন্ট ডিফারেন্ট গাছপালা দেখি সুন্দর লাগে সবটা। তো আসলেও গিয়া ডিফারেন্ট জিনিস পাইলাম। ওই দেখো পাইছি একটা lemon drop, আমার কাছে আছে যেটা বিসি, এটা হইল গিয়া সাবমেরিন, তো lemon drop র লাগানো একটু ডিফারেন্ট ইগুর বলে ইয়ার ইগুর টেস্ট আমি জানি না কিলা, বাট দেখতে সাবমেরিনের লাখানো লাগে। তো বেশি পাইয়া কইলাম ঠিক আছে আর লইলাই দোনো। আর সাইড ফোন শুনিয়া তো আমার জানার মাঝে যে খাফা খাফের ভিউয়ার্স হল, আমি সাইড ফোন করিয়া একটা জিনিস কিলা আনি, ও দেখো কাছাইন ও একটা বেশি ও একটা বেশি, এটা আমি আগরবার আনিয়া ট্রাই করছি। একটার নাম বলে asparagus, আমরা হামেশা খাফরেঙ্গা উড়ি খাফরেঙ্গা উড়ি ডাকলাম আর খাইলাম বাংলাদেশে। এখন বলে এগুর নাম হয়ে গেছে asparagus. আচ্ছা asparagus উবালা, এখন asparagus লাগে লাগিও কিতা সাইড ফোন নিত কিনি। তো আমি তো ফেল হয়ে গেছি তিন চার বছর আগে, যে সময় সেই সময় আসলে আমি কিতা করতাম না মনে হয় ব্লগ করতাম না গার্ডেনিংয়ের, তো তখন আমি আনি আর এটা ট্রাই করছিলাম, বাট আমি ফেল মারছি, হইছে না। তো নেক্সট ইয়ার আশা করি দেখি চেষ্টা করি ট্রাই করবো। আর ওগু বলে হয় তারা ইজি গ্রো, তো তারা যদি ইজি গ্রো হইল তো আর আমরা লাগি এটা কোনটাও নাই, নাথিং। তো যাই হোক আর কি, ও হইতে আর লইলাই তারা যেগুলা ইজি গ্রো হইল তো আমার লাগি নাথিং হইব। আর একটা ও লাভ ভিউয়ার সকল জানেননি আমি আমার লাখান মানুষ দুনিয়াত তুকাইয়া মিলাও বাক্কা কষ্ট আছে। তো আপনারা লইয়া আমারে আসেন না জানো, আমি আসলে ডরাই দাম শুনি আনলেও ওগুর দাম চার ফোন পাঁচ ফোন শুনি আনলে আমি আট থেকে থইয়াই দুই বছর থাকি। কালকে যে সময় শুনছো নিকান আমার হাজবেন্ডে, আমি কইছি দামর লাগি আমি আট থেকে তো রাখছি, আলগস করে আত করে লইয়া আইছেন। তো আমার আত আর দিছই না, তাই তিল পর্যন্ত তা না তো রাখছেন যদি আমি থইয়াই হই ও দুইটা তিনটা গেছি। তো খোকা চাইন চার ফোন পাঁচ ফোন করে তা আনা এটা এটা একটা ডঙ্গর কথা নি। এর বাদে লাস্টে হেসে গাছ যে Garden সেন্টার গেছি, হিগুত গিয়া দেখি হিগুত তিন ফোন দাম। কইলাম দেখলাই নি তিন ফোন দাম, একটা একটা পাউন্ড তো বাঁচলো নে। এগুলা বুঝো আমরা বেটিন কিলা পয়সা বাঁচানির চিন্তার থাকে, আর বেটাইন তো খালি দিলেই তা জেলা আনইন তারা রুজি করে ওলা খালি চারিটা। আচ্ছা যাই হোক, তো তো আনছেন ওখানেও শুক্রিয়া, আর না আনলে তো আর রইতামও পারলাম না অনে এত বরম বরম করিয়া। আর ইগুন আমি মূলার বেশি আনছিলাম একটা বাঙালি শফ, ওই হোকা বাঙালি শফ যে সময় এক ফোন দি পাইছি ইগু আর দেড় ফোন দি, এই সময় আর আটটাকে তৈছি না, দৌড় মারি ইগু আত লইয়া বইছি। দেখছেন ইগু দৌড় মারি আনছি, এখানে ইগু এক ফোন দেড় ফোন ইগু আনতে এক শরীরও লাগছে না। আর ইগু যে সময় চার ফোন পাঁচ ফোন আনছি জানো খা ফুটি গেছে আর কি। ওটা ওলাখান এক ফোন না দেড় ফোন আছিল, হইলাম দূর এক ফোন বিশ ফেনি ওলা ইটা আবার কিতা লইয়া যাই কিন্তু ন ও আনিলিছি। ইগু যদি আরও পাইতাম তে মানে আরও আনলাম না, আর পাইছি না আর লাগে আর আনছি না। আচ্ছা যাও আছিল লাকি মতো। আর ইগুন তোরে আপনার ও তিন বছর থেকে চাইয়া চাইয়া আই, ইগু অবশ্য তিন বছর নাই, কালকেও পাইছি কালকেও আনিলিছি লেমন যেটা হট এটা, তো এইটা কালকেও পাইয়া কালকেও আনছি। আর এই দুইটারে আমি তিন বছর থেকে দেখিয়া গার্ডেনও Garden সেন্টারে যে সময় যাই আবার থইয়াই ওই তা তারার দামর হালত দেখি আনলে। তো ওই লগে আমরা মহিলা হলো রাখি অভ্যাস, আমরা একটু একটু চিন্তা করি আর কি পয়সা খরচ করতে সময়। আর আমার হাজব্যান্ডও রইল গিয়ারে আমার কইলা ওগু যদি পাঁচ ফোন দিয়ে ওখান নেও বাদে সামনে বছর যদি একটা গাছ হয় তুমি বেশি ফাইলিবা তোমার ওখান তুমি চিন্তা করো, কই আমারে বুঝ দিয়া ও লইয়া আইসন। আচ্ছা তো দেখলা তো কিলা টিল পর্যন্ত হাত থেকে ছাড়ছই নাকি জানি আমি থই আই. এরপরে আইয়া এপসম সল্ট, এখন এপসম সল্ট কইলাম আমার তো শেষ হয়ে যাতে লইলাই এক প্যাকেট, হইও দেখলাম ইগু ছয় ফোন না সাত ফোন, অনেক কিতা করতাম চিন্তা করলাম, বাদে ডরাই ডরাই কইলাম কই বেচারার খানা যদি শুনিলেন বালা করিতে তো আতো লইলি বাদে কইতাম না না কইয়া কইয়া কইলাম কইলে লাগেনি, আমি কইলাম লাগবো তো লইলে তো লাগবো, তো তা করি আর কি ওটাও লই গেল। আচ্ছা মনে মনে একটা লয় খুশি হয়েছে এলে ঠিক আছে, এগুলো তো আমার খামর জিনিসও পাইছে। তো আমি এগুলো উল্টাইয়া ওলা থইছি কি তার লাগে ওই দোকাবাই দি ভারিয়া তারা প্যাকেট সব বনাশ করে লিছে। তো অনর মাঝে এখন ফাড়িয়া যে হয়ে গেছে আর কি। আচ্ছা যাই হোক, তো আমি ব্যাগ একটা দিয়া থইছি ফটো না করি, এখন আমি উল্টাইছিলাম আপনারা দেখাইতাম লেখা উল্টাই বাল্টো লাগে। আর একটা হইল গিয়ে আনি লিছি chicken menuar. চিকেন মেনুয়ারের টাবটা আসলে গেছে কি নিচে, এখন আর আমি ভিউয়ার্স আমার সম্ভব নাই আমার বেসমেন্টটাকে আনিয়ে আপনারা দেখাইতাম, তো এর লাগে আর আনাত যাইরাম না। তো চিকেন মেনুয়ারের টাব ফাইলিছি আট লিটার, এটা আঠারো ফোন দিয়া আর এই থইছে তারা, কইলাম খুশি হইয়া লইলাই। আচ্ছা আঠারো ফোন এমনি বাইশ ফোন বিয়ান কিউ তো তার দেখিয়েছি পরদিন আর Garden সেন্টার গেছি ওলা বাইশ ফোন বিশ ফোন, তা কইলাম তে আর গু লইলাই, খুশি হইয়া লইলাম, লইয়া আইলাম। বাদে যে সময় শেষের Garden সেন্টারও গেছি, গিয়া দেখি তারা পনেরো ফোন খাইলানি কিজাত ঠগা খাইছে। ও দোকা আমরা বেটিনতে জানে খালি চিন্তা করি আরও সস্তায় খাই মনে আরো খানা গেলেও দেখছই নি। আমার হাজবেন্ডে কইলাম দেখো ঠগা খাইছো, এখন আরও তিন ফোন বাঁচাইতে পারলাম না এইখান থাকি। তো যাই হোক আর কিতা করবা, তিন ফোন ওবাই দিও খাইলাম লস, ওবাই দিও খাইলাম চিকেন মেনুয়ারে দিয়ে খাইলাম লস। আচ্ছা তা অগুন হইল গিয়া ওয়েস্টল্যান্ডর farmyard menuar, ইগু আবার ফাইলিছি দুইটা দশ ফোন, দুইটা দশ ফোন দিয়ে আনলাম নি। ও জি হয়, এক দুইটা, একটা হইলে ছয় ফোন আর দুইটা হইলে দশ ফোন। কইলাম ইগু তো ইবার নাই জলদি লো, ও দুইটা লই লিছি দশ ফোন দিয়া farmyard menuar. আমার এক বস্তা বড় হইছে অলরেডি, এক বস্তা না দুই বস্তা মনে হয় রইছে, এক বস্তা রইছে। তো কইলাম আচ্ছা লইলাই। এর বাদে চোখ পড়লো অগুত, ইগু দেখি দুইটা বারো ফোন। ইগু বিয়ার সকল কিতা কোকা যেন আমারে, আমি তো ইটা সম্বন্ধে একবারে অজ্ঞ, ইটা আমার ইসলাম ভাই লাগি আসলে খুবই দরকার, ইসলাম ভাই ইতারে বালা করে বিশ্লেষণ করিয়া দিতে পারবা, আর আমার পক্ষে এতটা বিশ্লেষণ করিয়া দেওয়া সম্ভব নাই। তো আমি সোজা সাজা মাইন্ডে আমি যেটা আমার মাইন্ডও আয় আপনারা বুঝাইতাম পারি, মাইন্ডও আসলে বহুতও আয়, বাট বুঝাইতে কি আপনারা একটু কষ্ট হয়ে যায়। তো বাকি বাজু ইসলাম ভাইয়ে বুঝাইয়া দিবা আশা করি। আমরা প্যাশনেট গার্ডেনার UK ব্লগার ইসলাম ভাই, ইসলাম ভাই আপনার লাগি রাখলাম, আপনি বাকি বাজু বুঝাইয়া দিবা আমার ভিউয়ার্স সকলরে ইটা দিয়া কিতা কিতা করা যায়। তো এটার মাঝে আমি ওই ধোকা তারা করিয়া এটা বলে অর্গানিক এপ্রুভড, এর মাঝে বলে তারা ইগু বলে জাননি কিতা করে, ওই ধোকা স্লাগরে বলে প্রোটেক্ট করে, ইকান দেখছি বাদেও আমি লগে লগে কইলাম আচ্ছা বারো ফোন দিয়া দুই ব্যাগ পাইলছি, জলদি লইয়া যাই, ইগু আর থইয়া যাইবার মতন নাই, আর ইগু তো আমার চৌকো আর কোনো সময়ও পড়ছে না। তো কইলাম ইগু যেবলা ওই দেখো আপনারা তারা সকলটা লেখিয়া দিছে নি কিলাখান ইউজ করতা, তো ইউজ আমি যেলাখান নাকি আমার গাছ সকল রোপণ করছি এক্স্যাক্টলি তারা ওলা হইয়া দিরা, মানে হোল কর্তা হোল করিয়া আপনি একটা মাটি কম্পোস্ট মিক্স করিয়া হোলের মাঝে দিয়া প্লান্টিং করতা, প্লান্ট রইলিতা। তো আর ওই লগে আপনারা একটা মলচিং করতে পারবা। তো আমি চিন্তা করলাম আমার গাছ তো রোপণ করে লিছি, রোপণ করে লিলে কি তৈব, আমি তো মলচিং করতাম পারমু। ও কইলাম লইলাই, লইয়া যাই গিয়া দেখমু গরই ঘুরে কিতা গাছ রে কিজাত মজার খানি স্কুল লইয়া আইছি। ভিউয়ার সকল দেখলানি আপনারা, ওই দেখো আপনারা লেখা আমি বালা করে দেখাইরাম, আর আপনারা অন্তাকি বইয়া বইয়া পড়বা কে, আমি আর পড়লাম না, আপনারা কইয়া যাইরাম কিচ্ছা কাহিনী হল।
তো কই গাছের অত মজার খানি পাইছি, তা থইয়া ইয়া লাভ আছে নি, লইয়া আইলাম লগে করিয়া আনিয়া ও রাখছি কি গর খাইল রাইতার বাড়া নিছি না, ওই অত কষ্ট করিয়া অত দূর থেকে বইয়া আনছি, তারারে বাড়া নিয়া রাইত খাল কিলা থইতাম, তে রাইত তাকি যাক তারা ঘর আরামে। আইজ সকালে আস্তে ধীরে সুন্দর করিয়া তারা রুম খান টাইডি করিয়া নিয়া বাড়া থই মনে, কিন্তু সারাদিন আর বালা লাগছে না ভিউয়ার্স, বাড়া গিয়া এই জন্য টাইডি করতাম, আসলে বিজিও আসলাম ওতার লাগি। তো যাই হোক এখন কি তখন মই ইগো পঞ্চাশ লিটার ইগো পঞ্চাশ লিটার দুইটাই আমার হয়ে গেছে দুইশো লিটার, চারটা ব্যাগ আনছি বুঝলাম, দুইশোটা লিটার গাড়ি আনছে, গাড়িও উঠাইছে। আচ্ছা তো আনিয়া ওগুলা কি থইছি এখন, এর মাঝে লই আইছি ক্ষীরার গাছ আর একটা ভিউয়ার্স, ওগুলা বুঝুক আমরা কি জাতর মানুষ, আমরা চিন্তা করুক আমরা লুপ সামলাই না। ক্ষীরার গাছ আনলাম সিদিন একসা কিনিয়া সাড়ে পাঁচ ফোন দিয়ে, খাইল আরবার লই আইছি মনে হয় ইগু দেড় না কত, এগুলোর মাঝে দামও লেখা আছিল না। কইলাম আচ্ছা যাই হোক কুটিমুটি আছে, এগু আর কত নিব নে, বেশি নিলে দুই ফোন নিব। তো আনিলিছি, এর বাদেও রিসিটও আর দেখছি না, দেখলে তো কলজাত ধরবো যদি তিন ফোনের উপরে নাই গিবি। আর এগুর গাছ আপনারা দেখাইতাম না, আপনারা বিশ্বাস করতে নাই আমার কথা, আমি দেখাই আপনারা।
ও দেখো ভিউয়ার্স সকল, ও গাছ আনছি এবলা ই গাছের দাম যদি তিন ফোন থাকি বেশি নেয় হোকাসান কলজাত ধরব নানি। তো ইগুর নাম কিতা Garden কিচেন কিতা cucumber F daily star F daily star cucumber বলে। তো হই আচ্ছা এগুর খালার একটা দেখিয়া লাগে সাদা সাদা লাহান, ও বুধ পাইলাম বলে একটু ডিফারেন্ট কিন্তা লাগে, তে দেখ মনে কিতা হয় কিউকাম্বার ওয়াত গিয়া নিয়ে আবার কিতা হয়ে যায়, কিতা কই আমরা রে কুমড়া কুমড়া যদি হয়ে যায় তো আর আমি কুটিপতি বালা করি পার হয়ে গেছি আর কি সকল।
তো যাই হোক ভিউয়ার্স সকল, আপনারা ও দেখাইলাম আমার কালকের শপিংটা। তো এটার নামটা তো আর হইল না, এটার নাম হইছে blooming amazing soil in enricher, blooming amazing. তো আপনারা blooming amazing দেখলে আপনারা আনবা, আনিয়া দেখবা। আর আমিও ট্রাই করবো, আমি মলচিং করবো আমার এই এটা একটা প্যাকেট দিয়া blooming amazing দিয়া। আমার তো মরিচের গাছ কয়েকটা আমি মলচিং করছিলাম farmyard menuar দিয়া, বাট বাকি খুব বেশ গাছ রয়েছে, তো কয়েকদিন পরে মলচিং করমু। এখন তো মাত্র গাছ রইছি যখন, আর এখন আর যে করলাম না, তো যখন মলচিং করি তখন আপনারা দেখাই মনে এগুলোর ভিতরের মাল মশলা কিলা খান। তো ভিউয়ার্স সকল, ও আছিল আমার আজকের video, আপনারা লগে কিলা লাগলো জানাইবা আমার আজকের এই শপিংয়ের ভিডিওটা দেখিয়া। আমার গাছের খানি যেনে কিনিয়ে আনলাম, আশা করি আপনার কাছে ভালো লাগবো। আর এই পাট শাকটা আমি আজকে দেখি তোরা ছিটাইতাম পারিনি একটা কন্টেইনারও নিয়া, যদি গাছ উঠে আপনারা দেখি দেখাইমু। তো ভিউয়ার্স সকল, আজকে ও পর্যন্ত, সব ভালো থাকা, সুস্থ থাকা, নিরাপদে থাকা, সেফে থাকা, ও কামনায় আমি বিদায় নিলাম কি। কথা হইব অন্য কোনো সময় অন্য কোনো ভিডিওত। আল্লাহ হাফিজ।